সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
উপভোক্তার মাটির বাড়ি দেখিয়ে ঘর বরাদ্দ অন্য হতবাক অন্যকে, এবং এই ঘটনায় হতবাক বঞ্চিত উপভোক্তা। বাংলা আবাস যোজনা দুর্নীতির তালিকা থেকে নামই বাদ প্রকৃত উপভোক্তার, সেই উপভোক্তার মাটির বাড়ি দেখিয়ে ঘর পেল অন্যজন। মালদার হরিশ্চন্দ্রপুরের ঘটনা। মালদার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা পঞ্চায়েতের বাঙাবাড়ি গ্রামের বাসিন্দা পীতাম্বর দাসের মাটির কাঁচা ভগ্নপ্রায় বাড়ি। বাংলা আবাস যোজনায় আবেদন করলে তালিকায় তার নাম উঠে আসে। ব্লক প্রশাসনের কর্মীরা এসে তার বাড়ির ছবিও তুলে নিয়ে যায়, কিন্তু তারপর তালিকা থেকে নাম বাদ চলে যায়। কারণ জানতে ব্লক প্রশাসনিক দফতরে গিয়ে দেখেন তাদের এই মাটির বাড়ি দেখিয়ে অন্য কারো নামে ঘর বরাদ্দ করা হয়েছে, তার নামে পাকা বাড়ি দেখানো হয়েছে। ঘটনায় রীতিমতন হতভম্ব বঞ্চিত ওই উপভোক্তা। দিনমজুরের কাজ করে সংসার চালানো ওই ব্যক্তি প্রশাসনের কাছে তাদের প্রকৃত অবস্থা পুনরায় যাচাই করে দেখবার জন্য আবেদন জানিয়েছেন। এ বিষয়ে সেই বঞ্চিত উপভোক্তা কি জানিয়েছেন শুনবো।
আমি ঘরের অভিযোগ করেছিলাম। আমার আগে ঘরের নাম ছিল, হ্যাঁ, এখন জানতে পারছি যে আমার ঘরের নাম নাই, অন্যজনের নাম বাতিয়ে দিয়েছে, একটা পাকা বাড়ি দেখিয়ে দিয়েছে। হ্যাঁ, অভিযোগ করেছি। ওই অঞ্চলে গেলাম, অঞ্চলে গিয়ে দেখছি যে আমার নাম নাই, অন্যজন পাচ্ছে ঘর, আমার কোনো নাম নাই। ওরা অন্যজনের বাড়ি দেখিয়ে দিয়েছে। আমার কাঁচা বাড়ি আছে, অন্যজনের পাকা বাড়ি দেখিয়ে বলছে যে এটা আমার বাড়ি। এটাই তো বলতে পারছি না কে দেখাইছে। আমার বাড়িটা অন্য কেউ, অন্যজনের বাড়িটা দেখি পাকা বাড়িটা দেখিয়ে দিয়েছে অন্য কেউ, কিন্তু বাড়ি তো আমার কাঁচা আছে। এটার জন্য আমি অভিযোগ করেছি। আবার কি আমি জানতে চাই যে আমার বাড়িটা কেন এমনি হলো। আমার বাড়ি দেখিয়ে অন্যজন টাকা পেয়ে গেল, আমার বাড়ির ছবি তুলে, হ্যাঁ, অন্যজন তুলে নিয়ে গেছে, হ্যাঁ, দেখিয়ে অন্যজন দেখিয়ে দিয়েছে যে আমার বাড়ির, আর আমার বাড়ি পাকা বাড়ি দেখিয়ে দিয়েছে, আমার মামার বাড়ি পাকা দেখিয়ে দিয়েছে, আর আমার বাড়ি কাঁচা বাড়ির ছবি তুলে অন্য নাই, আমার পাকা বাড়ি নাই, আমার কাঁচা বাড়ি, আমার এটাই বাড়ি আমার।
মানে দেখিয়ে দিয়েছি অন্যজন। আপনার বাড়ি পাকা দেখিয়ে দিয়েছি। আপনার কি পাকা বাড়ি? কাঁচা বাড়ি। এটাই বাড়ি আপনার? এটাই বাড়ি, কাঁচা বাড়ি।
যদিও বা পুরো বিষয়টি খতিয়ে দেখে ব্লক প্রশাসনের উপযুক্ত পদক্ষেপ গ্রহণের জন্য আবেদন করবেন বলেই জানিয়েছেন তৃণমূল ব্লক সভানেত্রী মর্জিনা খাতুন। তিনি কি জানিয়েছেন শুনবো।
আচ্ছা দেখুন, আপনারা তো জানেন যে কেন্দ্রীয় সরকার আমাদের বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছিল এবং 2021 সাল থেকে বাংলার আবাস যোজনার টাকা বন্ধ, 100 দিনের টাকা বন্ধ। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে ঘরের টাকাগুলো দিচ্ছে, বাংলার আবাস যোজনার টাকা দিচ্ছে। আপনাদের মুখে শুনলাম যে কার নাকি ঘর নাকি কেটে গেছে। আমরা ব্লক প্রশাসনের কাছে আমরা জানাবো এবং ব্লক প্রশাসনকে সেটা খতিয়ে দেখার জন্য আবেদন করব। এবং বিজেপি সরকার শুধু ভাওতাবাজি কথা বলে, বিজেপি সরকার কোনো কাজের কাজ করে না। শুধু ওনাদের শুধু মানে হিন্দু মুসলমান নিয়ে কথা, সবসময় ধর্ম নিয়ে কথা, উন্নয়নের কথা বলেন না। উনি বলেছিলেন যে আমরা আসলে পরে বাইরে থেকে কালো টাকা এনে মানুষের মধ্যে 15 লাখ টাকা করে দিব। কই কালো বাড়িতে তো কই একটা টাকা পেলো না। তারপর আপনারা দেখুন যে 2 কোটি টাকার কথা বলে 2 কোটি চাকরির কথা বলেছিল, সে 2 কোটি চাকরিও নাই, কোনো কিছু নেই। শুধু সবসময় মিথ্যা কথা, সবসময় মমতা ব্যানার্জিকে মানে সবসময় মমতা ব্যানার্জিকে উল্টো পুল্টো কথা বলে। আপনারা দেখেন যে বাংলায় শান্তি আছে, বাংলায় আমরা অশান্তি হতে দিব না। এই যে এসআইআর হোক, কিন্তু একটা যদি বৈধ ভোটার যদি এদিক ওদিক হয় তাহলে আমরাও কিন্তু ছেড়ে কথা বলবো না।
যদিও বা এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। এ বিষয়ে বিজেপির কি প্রতিক্রিয়া শুনবো।
আজকে আপনি জানেন যে আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার কেন বন্ধ করে রেখেছে? এই তৃণমূলের দুর্নীতির জন্য আবাস যোজনার টাকা বন্ধ। যারা প্রাকৃতিক গরিব মানুষ তারা বাড়ি পাচ্ছে না, যাদের পাকা বাড়ি তারা কাঁচা বাড়ি দেখিয়ে বাড়িটা পেয়ে যাচ্ছে, এবং তার সঙ্গে তৃণমূলের নেতা এবং প্রশাসন যুক্ত আছে। এই জন্য কেন্দ্র সরকার টাকা বন্ধ করেছে। দিদি বলছে বাংলার আবাস যোজনা, ঢাক ঢোল পেটে বলছে টাকা বিলি করছো, তো দিচ্ছে না কেন টাকা? বাংলার আবাস যোজনায় টাকা দিচ্ছে না কেন? আবার কেন্দ্রের কাছে বারে বারে টাকা চেয়ে বেড়াচ্ছে, ভিক্ষার টাকা চেয়ে বেড়াচ্ছে। যখন দিদি বাংলার আবাস যোজনা চালু করেছেন তাহলে কেন দুর্নীতি হচ্ছে? কেন গরিব মানুষ ঘর পাচ্ছে না? যার তার ঘর মানে পাকা বাড়ি যাদের আছে তারা ঘর পাচ্ছে, কেন পাচ্ছে? তার জন্য দিদি কি জবাব দিতে পারবে? তৃণমূলের কোনো নেতা এটার জবাব দিতে পারবে না যে 100% যে গরিব মানুষ ঘর পেয়েছে বাংলার আবাস যোজনায়। সম্পূর্ণ তৃণমূলের নেতা, তার আত্মীয় স্বজনরা বাড়ি ঘর পেয়েছে, কোনো গরিব মানুষ ঘর পায়নি। এটা আমরা বলছি না, আজকে তুলসিয়াটা এটা প্রমাণ করে দিল যে যার বাড়ি আছে নাই সে পাচ্ছে না, তার বাড়ির ফটো তুলে অন্যজন ওই টাকাটা পেয়ে যাচ্ছে। এটাই প্রমাণ হয়ে গেল যে তৃণমূল এখানে চোর সরকার বসে আছে এবং তৃণমূলে যারা আছে সবাই চোর। এই জন্য সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ কোনো সরকারি প্রকল্পের আওতায় আসতে পারছে না। সরকার আর বেশি দিন চলবে না, আর 3 মাসের সরকার আছে, যা ইচ্ছা তা করে নিক। জনসাধারণ বুঝে গেছে এই সরকারকে কিভাবে বিদায় করতে হবে, এবার ঝাঁটা পিটা করবে। কিষণ কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদার সাংবাদিক।
শুক্রবার ছিল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। দলের হার্টথ্রব যুবরাজের জন্মদিনে শুভেচ্ছা জানাতে 20,000 স্কোয়ার ফিটের 3D rangoli তৈরি করলেন যুব তৃণমূলের কর্মীরা। এবারে সেই রঙ্গোলি বিশ্ব রেকর্ড গড়ার পথে। তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন নিয়ে দলীয় কর্মীদের উন্মাদনা বরাবরই চোখে পড়বার মতন। প্রতিবার বিকেলে পথে নেমে কর্মী সমর্থকদের শুভেচ্ছা গ্রহণ করেন অভিষেক। এবছরও তার জন্মদিনে বিশেষ আয়োজন করেছে যুব তৃণমূল কংগ্রেস। 20,000 স্কোয়ার ফিটের একটি 3D রঙ্গোলির মাধ্যমে অভিষেককে শুভেচ্ছা জানানো হয়েছে। এতদিন পর্যন্ত দেশের সব থেকে বড় রঙ্গোলি ছিল 18,000 স্কোয়ার ফুটের, যা তৈরি হয়েছিল মধ্যপ্রদেশে। সেটি স্থান করে নিয়েছিল গোল্ডেন বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। এবারে সেটিকে ছাপিয়ে গেল 20,000 স্কোয়ার ফিটের এই রঙ্গোলি। জানা গিয়েছে ইতিমধ্যে এই রঙ্গোলির তথ্য পাঠানো হয়েছে লিমকা বুক অফ রেকর্ডস এবং গোল্ডেন বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। স্বীকৃতির অপেক্ষায় যুব তৃণমূল। তৃণমূল এবং কংগ্রেসে ভাঙন ধরিয়ে শক্তি বৃদ্ধি মিম পার্টির। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন এবং এরই মধ্যে রতুয়া বিধানসভা এলাকায় ধারাবাহিকভাবে কর্মী সভা এবং যোগদান সভা করে চলেছে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন দল অর্থাৎ মিম পার্টি। শাসক দল তৃণমূল এবং কংগ্রেসের ভাঙন ধরালো মিম পার্টি। রতুয়া বিধানসভার পুরানপুর মালদা পট্টি গ্রামে কর্মী সভা এবং যোগদান কর্মসূচি আয়োজন করে রতুয়া ১ নম্বর ব্লক মিম পার্টি। এদিন সভায় উপস্থিত ছিলেন দলের জেলা সভাপতি রেজাউল করিম, রতুয়া ১ নম্বর ব্লক সভাপতি শেখ জাহাঙ্গীর, বাহারাল অঞ্চল সভাপতি শেখ আক্তার জামিল সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব। এদিন যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন মিম পার্টির রতুয়া ১ নম্বর ব্লক সভাপতি শেখ জাহাঙ্গীর। এদিন মঞ্চে উপস্থিত নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস এবং শাসক দল তৃণমূল কংগ্রেসকে একযোগে আক্রমণ করেন। এ বিষয়ে জেলা সভাপতি মিম পার্টির রেজাউল করিমের বক্তব্য কি শুনবো।
আমাদের বোরহানপুর মালদাপট্টি রতুয়া বিধানসভার অন্তর্গত আমাদের শেখ জাহাঙ্গীর সাহেবের নেতৃত্বে এবং এলাকাবাসীর নেতৃত্বে আজ প্রায় 500-1000 লোক অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমের পতাকায় এসেছেন এবং আমাদের জাহাঙ্গীর সাহেবের হাতকে শক্ত করার জন্য 2026-এ বিধানসভাকে কেন্দ্র করে এবং গতই যারা ইলেকশনে এসেছিলেন যারা তাদেরকে এলাকাবাসীকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তাদের কাছে ভোট ছিনিয়ে নিয়ে চলে গেছেন। তাই এলাকাবাসী আজ ক্ষুব্ধ হয়ে যে আজ অল ইন্ডিয়া মজলিসের হাতকে শক্ত করেছেন যে আমরা 25 বছর যাদের হাত ধরে যাকে ভোট দিয়ে আসলাম সে আমাদের এলাকার জন্য কিছুই করেননি, না হসপিটাল, না ভালো শিক্ষার ব্যবস্থা, না কোনো এলাকার উন্নয়ন, কিছুই করেননি। তাই এলাকাবাসী একজোট হয়ে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের হাতকে শক্ত করেছে।
বলছিলাম যে এই যে যোগদান কর্মসূচি হচ্ছে, এখানে তৃণমূলের বিধায়ক সমর মুখোপাধ্যায় বলছেন যে কি কিছু এন্টি সোশ্যাল মিম পার্টির নাম করে মানে সন্ত্রাস করানোর চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন, এন্টি সোশ্যাল উনি কি ভেবে বলছেন, উনি তো ব্যক্তিগতভাবে উনিই জানেন। কারণ আমরা মানুষের হয়ে কাজ করার জন্য এসেছি, সেটা আমরা জানি যে মানুষের উন্নয়নের যদি কোনো নেতা থাকে তো ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। যদি আমরা এন্টি সোশ্যাল থাকি তাহলে আমার আসাদ সাহেব কি এন্টি সোশ্যাল? কখনোই নয়।
জানেন যে প্রত্যেক বছর বিধানসভা নির্বাচনের আগে এই মিম নামক দলটি, যাকে আমরা ভোট কাটুয়া বলি, এরা বিভিন্ন সময় আমাদের রাজ্যে বিধানসভা ভোটের আগে এদেরকে আমরা দেখি যে বিভিন্ন রকম সভা, মিটিং, মিছিল করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সেটাও আমাদের রতুয়া এলাকায় আমরা দেখছি কিছু লোকজন, ওরা নিজেরা এমনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না, ওরা মিমের নাম করে প্রচার করছে, কিছু লোকজনকে জয়েন করাচ্ছে এবং তারা দাবি করছে নাকি তৃণমূল থেকে লোক জয়েন করছে। তৃণমূল থেকে কোনো লোক জয়েন করছে না, তৃণমূলের লোক তৃণমূলেই আছে। ওরা যারা জয়েন করাচ্ছে তারা এর আগে বিজেপি করতো।
বলবেন কংগ্রেসের পক্ষ থেকে?
দেখুন, মিমের আমাদের এখানে রতুয়া 48 কনস্টিটুয়েন্সিতে যে মিম এর জন্ম হয়েছে, যে আমাদের টিএমসির অন্তর্দ্বন্দ্ব থেকেই এদের জন্ম। আমাদের কংগ্রেস থেকে কোনো মিমে জয়েন করেনি। এটা যারা টিএমসির ভিতর থেকে জয়েন করে, যারা বলছে যে আজকে কংগ্রেস থেকে মিমে জয়েন করেছেন, মিমে আমাদের কংগ্রেস থেকে জয়েন করেনি, ওরা টিএমসিরই লোক। টিএমসির ভিতরেই ঝামেলা, ঠিক মতের মিল না হওয়ার জন্য অন্তর্দ্বন্দ্ব, এর এদিকে ওর ওদিকে যাওয়ার যেগুলো পরিকল্পনা আছেন, তাদের মনের মিল না থাকার জন্য তারা মিমেতে জয়েন করেছেন।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।